বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপনারা সবাই কেমন আছেন? তো ভরপুর কাজের এবং গর্জিয়াস লুকের চমৎকার দুই থেকে তিনটা ডিজাইন দেখাবো লাহোরি বুটিক্সের। খুবই সুন্দর স্টোন অ্যান্ড মিরর ওয়ার্ক করা আছে। এই হচ্ছে দামানের অংশটা, নিচে থেকে এটা হচ্ছে দামান এবং অল ওভার সরি কাজটা আপনারা দেখতেই পাচ্ছেন প্রিমিয়াম কটনে হবে। এই হচ্ছে টোটাল লুকটা ড্রেসের। তো এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে পেছনের অংশ, ব্যাক সাইড সম্পূর্ণ কটনে আছে। এগুলো যে যেভাবে চাই এগুলো ওয়াশ করতে পারবেন, ইনশাআল্লাহ প্রবলেম হবে না, ইউজ করতে পারবেন। রঙের কোনো ধরনের ঝামেলায় আপনাদের যেতে হবে না। তো এটার মধ্যে যে কালারগুলো বা ব্রাইট ডিজাইনগুলো আছে আমি সবগুলো আপনাদেরকে একে একে দেখাই দিই। আর রইলো হচ্ছে আপনার স্টোনের কথাটা। তো স্টোনটা হচ্ছে এগুলো একটু শুকনো ওয়াশ করে নিতে হবে স্টোনের বেলায়, না হয় একটু ঝামেলা হতে পারে। আর এমনিতে আমাদের কোনো ইস্যু নাই যে আপনার স্টোন উঠে গেছে বা হচ্ছে নষ্ট হয়ে গেছে। আমাদেরকে হচ্ছে কেউ বলে নাই যে ভাই এগুলো স্টোন পড়ে গেছে বা হচ্ছে স্টোনের ঝামেলা হয়েছে, যদিও আমরা গ্যারান্টি দিতেছি না। আমরা হচ্ছে যেটা যেমন আছে সেটা সেরকম বলে দিতেই স্বাচ্ছন্দ্য বোধ করি। এখন যেটা যেরকম আছে আমরা আপনাদেরকে বলে দিতেছি, ঠিক আছে। ইনশাল্লাহ আমাদের হচ্ছে কোনো কমপ্লেন আমরা যেহেতু পাই নাই, বলতেই পারি যে এগুলো আপনারা নির্দ্বিধায় ইউজ করতে পারবেন। হিউজ সময় ধরে আমরা এটা নিয়ে কাজ করতেছি আলহামদুলিল্লাহ। তো এটার মধ্যে হচ্ছে এই ডিজাইনটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন। ফার্স্টে একটা দেখানো হয়েছে, এটা হচ্ছে আর একটা কালার। দুইটা কালারই কিন্তু মাশাআল্লাহ অনেক দারুণ দেখতে। আর এগুলো হচ্ছে আপনারা যে কোনো অকেশনালি ইউজ করতে পারবেন বা যে যেভাবে মেক করে নেওয়া যাবে। বাট যেহেতু অনেক গর্জিয়াস দেখতে ড্রেসগুলো, অনেকটা ব্রাইডাল টাইপের, তো এগুলো কিন্তু যে কোনো অকেশনালি আপনারা ইউজ করতে পারবেন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে ওড়নাটা, আড়াই হাত বহরের একদম পাঁচ হাতের চমৎকার দেখতে ওড়নাটা মাশাআল্লাহ। এই যে দেখেন ফুল ওড়নাতেই কিন্তু কাজ করা আছে। টোটাল গর্জিয়াস লুক ড্রেসটা, টোটাল গর্জিয়াস লুক। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা পারচেস করতে পারবেন একদম ঘরে বসে থেকে, আপনাদের একটি টাকাও অগ্রিম দিতে হবে না, ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন অল ওভার স্টোন ওয়ার্ক করা লাহোরি বুটিক্সগুলা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার আরো একটা ডিজাইন, নিচে থেকে হচ্ছে এই যে এটা হচ্ছে নিচের প্যানেল বা দামান যেটাই বলেন, প্রতিটা ড্রেসই হচ্ছে আপনার ব্যাক সাইডে এক্সট্রা করে হাতার কাপড় দেওয়া থাকবে। এগুলো দিয়ে হচ্ছে আপনারা চাইলে ফুল হাতা বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে স্লিভসের অংশ। তো এক এক করে কিন্তু সবগুলো কালার দেখানো হচ্ছে। কালারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক দারুণ। এটাও চমৎকার একটা কালার ছিল, মাস্টার ইয়েলো কালারের মধ্যে, যে কোনো বয়সের সবাই এগুলো মেক করে পড়তে পারবেন, ঠিক আছে। এ হচ্ছে টোটাল লুকটা ড্রেসের এরকম। তো এই ডিজাইনের মধ্যে হচ্ছে তিনটা কালার অ্যাভেলেবেল পাবেন। প্রাইস হচ্ছে বারোশো টাকা থাকবে, একদম ফিক্সড প্রাইস। এ হচ্ছে দ্বিতীয় কালার, ঠিক আছে। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, এটা হচ্ছে আপনার রেড এর মধ্যে, বেস কালারটা হচ্ছে রেড কালার থাকবে। নিচে থেকে হচ্ছে অনেকটা প্যালেসের উইন্ডোর মতো করে হচ্ছে আপনার ডিজাইন আর্ট করা আছে। আর এ হচ্ছে ওড়নাটা। তো প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। যারা অনলাইন পারচেস করতে চান, যারা হচ্ছে সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, ভিডিও শেষের দিকে আমি অ্যাড্রেসটা দিয়ে দিব। এটা হচ্ছে থার্ড কালার এই ডিজাইনটার মধ্যে সি গ্রিন কালার।
নিচের অংশ হচ্ছে এটা। আর প্রতিটাতেই কিন্তু আমি সবগুলোতে আপনাদেরকে পার্ট টু পার্ট ভাবে দেখানো আর কি সে মনে করি না, কারণ সবাই মোটামুটি একটা অবগত আছেন, বা হচ্ছে আপনার এই যে স্লিভসের অংশগুলো কিন্তু একটাতে ডিটেলস বলাই দেওয়া থাকে যে ফার্স্টে যেটা আছে পরবর্তীগুলো হুবহু হবে, শুধু কালার কন্ট্রাস্টগুলোই ভিন্ন আছে। তো এই হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে বারোশো টাকা, সবগুলোর একই প্রাইস। ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন ঢাকা এবং ঢাকার বাইরে, বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। এই হচ্ছে আরো একটা ডিজাইন, এটার একটা কালার অ্যাভেলেবেল পাবেন। এই হচ্ছে বডি প্রসেসটা, নিচে থেকে হচ্ছে এরকম, এই যে। আর এগুলো আর ভালো মানের আঠা দিয়েই লাগানো আছে, যার কারণে হচ্ছে আমরা কোনো কমপ্লেন পাই নাই বা কেউ বলে নাই যে এগুলো একদম উঠে গেছে, উঠে একদম নষ্ট হয়ে গেছে, এরকম আলহামদুলিল্লাহ কেউ বলে নাই। সো যারা নিতে চান নিতে পারেন নিশ্চিন্তে, ইনশাল্লাহ প্রবলেম হবে না। এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, এ হচ্ছে ওড়নাটা। এ হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন, এটার উপর অংশ অল ওভার একদম গর্জিয়াস একটা লুক থাকবে, জমিনের অংশ এটা, নিচে থেকে হচ্ছে আপনার সিমিলারে চলে যাবে। আর এই হচ্ছে হাতার অংশটা, হাতেও কিন্তু কাজ করা পেয়ে যাবেন এটাতে, সাথে হচ্ছে আড়াই গজ সালোয়ার থাকতেছে। আর এই হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন। ইনশাআল্লাহ শীঘ্রই নতুন কালেকশনের আপডেট পাবেন। যারা নিউলি দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন, প্রতিনিয়ত আপডেট পাবেন ইনশাআল্লাহ। তো Bornil Fashion গ্রীন স্মরণিকার চারতলায় সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কোন এক নম্বর স্ক্রিনে দেওয়া রয়েছে। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। আল্লাহ হাফিজ।